দাবিটা কি?
জি,
কি কি দাবি নিয়ে আসছেন?
আমরা আসলে ভাই এখানে দাবি নিয়ে আসছি আমাদের চাকরিটা স্থায়ীকরণের জন্য। আমরা বাংলাদেশ ডিপিডিসিতে চাকরি করি আউটসোর্সিং এ। আউটসোর্সিং হচ্ছে যে দেখা গেছে ঠিকাদারের একটা দেখা গেছে আমরা আন্ডারে কাজ করি, কিন্তু আমরা সুযোগ সুবিধা সবই সরকারি পাই। তা আমরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
দাবি না মানলে কি করা হবে?
দাবি না মানলে আমরা রাজপথ ছাড়বো না, দরকার হলে জীবন দিয়ে দিব, রক্ত বিলিয়ে দিব, কিন্তু আমরা রাজপথ ছাড়বো না।
এই দেশটার এই খুনিরা শেষ করছে। ওরা শেষ করছে দেশটা। এতকাল এই খুনিরা, এই বাংলাদেশের এই অধপতনের জন্য এই খুনির বাচ্চা খুনি কি দায়ী? এই খুনির বাচ্চা খুনি, এই বাংলাদেশের খুনির বিচার চাই। প্রত্যেকটা পুলিশ এই খুনিরা প্রত্যেকটা মার কোল খালি করছে। অনেকবার বুক খালি করছে, আমার ওরা আমাদের আইন আর আমাদের দাবি মানতে পারে না, আমাদের দাবি কেন মানতে পারে না? কেন আমাদের কি দাবি? এত বড় বড় কথা কেন? কেন পুলিশের?
লাঠিচার্জ করে পুলিশ মারতেছে, ঠিক আছে? আমরা ন্যায্য দাবির জন্য এখানে আসি, কারোর সাথে ঝগড়া করা বিপদ করার জন্য আসি নাই।
আর যাবো না ভাই, যাবো না, আমরা আমাদের দাবি না, আমরা কোনো যাবো না। রক্তের বন্যা বয়ে যাবে এখানে, ময়রা ফেলা ময়রা যাবো কেন? ছোট্ট একটা দাবি কেন মানে না? কানে কান বয়রা বানাইছে আমার কানের কানে শুনতেছি না কিছু। আমরা কানে শুনতে কান শেষ করে কেন? জল কেমন মারছে?
পুলিশ তো আপনাদেরকে বলছে যে দাবি।